এটা আমাদের একটা পোর্সের রাউন্ড কলামের ডিজাইন, আপনারা দেখেন। এটা কিন্তু রেডিমেড, এটা তৈরি আনা হয়েছে রেডিমেড, এখানে ফিটিংস করা হয়েছে, আপনারা দেখেন। তো সচরাচর আমরা যেটা দেখি বিভিন্ন জায়গায় আমরা যেভাবে কাজটা সাজেশন দিই সেটা হচ্ছে গিয়ে রাউন্ড কলামের মধ্যে কিন্তু এখানে ডালাইয়ের শেপ, ডালাই করার পরে কিন্তু এখানে প্লাস্টারের সাহায্যে কিন্তু এই শেপগুলো তৈরি করা হয়। তো এটা ম্যানুয়ালি করা হয় আর কি। আর এটা যেটা আপনারা দেখতেছেন এটা কিন্তু আমাদের একটা ফর্মার সাহায্যে কিন্তু এটাকে তৈরি করা হয়। তৈরি করে কিন্তু এই বক্সটা এখানে ফিটিং করে তারপর এটার সাথে এখানে ডালাই কাস্টিংটা এখানে করা হয়। তো এটা যেমন খরচটা একটু কম, যে এখানে এটা দেখা যায় যে প্লাস্টারিংয়ের সাহায্যে আপনি খরচটা যখন এটাকে তৈরি করতে যাবেন তখন খরচটা একটু বেশি, আর এটা কিন্তু এখানে খরচটা কম। কিন্তু এটা একটা অসুবিধা হচ্ছে গিয়ে আপনি যখন এটাকে ট্রান্সপোর্ট করবেন, তো ট্রান্সপোর্ট করতে গেলে আপনার এই যে দেখেন এখানে ফাটল দেখা দিচ্ছে, এখানে একটা ফাটল দেখা দিচ্ছে। হ্যাঁ, এই যে এখানে বিভিন্ন ফাটল এখানে আছে, দেখেন আপনারা, এই যে এখানে ফাটল আছে। তো এটা কিন্তু আসলে একটা সমস্যা। আপনারা যারা চিন্তা ভাবনা করতেছেন খরচ বসানোর বিষয়টা, তারা কিন্তু এই বিষয়টা চিন্তা করে এখানে কাজ করবেন। যেহেতু এই ডিজাইনটাই কিন্তু আপনি এখানে একদিনের দুই দিনের জন্য এখানে কাজটা করবেন না, এটা একটা লম্বা সময়ের জন্য কিন্তু আপনারা এখানে করতেছেন আপনাদের ইনভেস্টটা। তো সেটা যেন নষ্ট না হয় অবশ্যই আপনারা সেই বিষয়গুলো খেয়াল রাখবেন, যে এরকম যেন না হয়, এই বিষয়গুলো খেয়াল রেখে এখানে কাজ করবেন। দেন কিন্তু এখানে ভালো একটা কাজ আপনারা অ্যাচিভ করতে পারবেন। এবং আপনারা যারা কাজ করেন, মালিক যারা আছেন, তারা অবশ্যই আপনারা ইঞ্জিনিয়ারের পরামর্শ নিয়ে কাজ করবেন। হ্যাঁ, তাহলে কিন্তু আপনাদের কাজটা সুন্দর হবে। এটা সেম আরেকটা দেখায় আপনাদেরকে, এপাশে আরেকটা। হ্যাঁ, তো এটা কিছু কিছু জায়গায় এখানে সমস্যা আছে, দেখেন সমস্যা আছে। এগুলো লাগানোর ক্ষেত্রে আপনারা একটু ভাইবা চিন্তে কাজটা করবেন যে এটা আসলে আপনাদের জন্য কতটুকু উপযুক্ত হবে, সে বিষয়গুলো অবশ্যই খেয়াল রেখে কাজ করবেন। আরেকটা কাজ আপনারা এখানে করতে পারেন, যদি ফর ফর্মা থাকে, এটা ফর্মার যেটা আর কি ফর্মা যদি থাকে, তো ফর্মাকে এখানে সেটিং করে তারপর যে আপনারা ঢালাই করতে পারেন, তাহলে সেক্ষেত্রে কিন্তু আপনারা ভালো একটা অ্যাচিভমেন্ট এখানে পাবেন। তো অবশ্যই আপনারা চেষ্টা করবেন এই বিষয়গুলো খেয়াল রেখে কাজ করবেন। এবং এখানে আমাদের সিঁড়ির কাজ এখানে দেখেন চলতেছে। হুম, সিঁড়ি পড়ছে, ঢালাই কাস্টিং হবে। যে এইখানেও কিন্তু আপনারা দেখেন এই ডিজাইনের মধ্যে এখানে ফাটল দেখা দিচ্ছে।
সেগুলো দেখেন, নকশাটা কিন্তু এখানে চমৎকার করে করা হয়েছে, বাট ডিজাইনের মধ্যে এখানে ফাটল আসছে, যেটা আসলে আসলে আমাদের কাম্য নয়। এই বিষয়গুলো খেয়াল রেখে কাজ করবেন। এবং আপনারা যারা প্রবাসে আছেন এবং দেশের বিভিন্ন জেলাতে অবস্থান করতেছেন, আপনারা বাড়ি করবেন, আপনারা অবশ্যই আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ এবং ইমো নম্বরে যোগাযোগ করবেন। আমরা দেশের যে কোনো জেলাতে আপনাদেরকে আপনাদের চাহিদা পছন্দ অনুযায়ী বাড়ি প্ল্যান, ডিজাইন এবং যাবতীয় পরামর্শ দিয়ে আপনাদেরকে সহযোগিতা করবো ইনশাআল্লাহ।